আল্লাহর কাছে এই পাঁচটি আমল করে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ তাআলা আমার দেশকে বাঁচাক। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদেরকে ধ্বংস করবে, হতে পারে এই পানি তারা ছেড়ে দিয়েছে আমাদেরকে ধ্বংস করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন উল্টোভাবে তাদেরকে ধ্বংস দিবেন। আমাদের দেশের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট সহ সারা দেশে দুর্বিষহ বন্যার্থ মানুষ, আলেম ওলামা সহ সবাই পাশে দাঁড়িয়েছে। এমন একটা দুর্বিষহ সময় আমার আপনার করণীয় কি? ছোট্ট করে পাঁচটা করণীয় সম্পর্কে বলতে চাই। এক নম্বরের করণীয়, সাধ্য অনুযায়ী ফান্ড কালেকশন করে শুকনা খাবার, স্যালাইন, গ্লুকোজ যেইভাবে আমরা পারি তাদের হাতে পৌঁছে দেয়া, উদ্ধার কার্যক্রম চালানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমাদের স্মরণ করা, আল্লাহু ফি আউনিল আবদ মা দামাল আবদু ফি আউনি আখিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে সহযোগিতা করে যতক্ষণ পর্যন্ত একজন আরেকজনকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আমাদের দেশের এই বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানো এটা আমাদের ইমানি দায়িত্ব। আর সুন্নাহ ফাউন্ডেশন সহ তাকওয়া ফাউন্ডেশন, আরো অনেক ওলামায়ে কেরাম প্রত্যেক মসজিদ থেকে খতিবরা চেষ্টা চালাচ্ছে। আমরা যদি ছোট ছোট করে যদি আমরা দেওয়ার চেষ্টা করি, অনেক সময় আমরা ওই জায়গাতে পৌঁছাতে পারবো না। এতটা ভয়াবহ এখন ফেনীর অবস্থা, ওই জায়গায় আপনি পৌঁছাতেই পারবেন না, পৌঁছাতেই পারবেন না এবং তাদেরকে সহযোগিতা করাটা কঠিন হয়ে যাবে। এজন্য এখন থেকে আমরা দায়িত্ব নিয়ে যারা অলরেডি সেখানে আছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। সুন্নাহ ফাউন্ডেশন এক্ষেত্রে কার্যকারী ভূমিকা নিয়েছে হাতে, ইনশাআল্লাহ তাদের হাতে আমরা ইনশাআল্লাহ সহযোগিতার হাত বাড়িয়ে দেই। এছাড়া ইসলামী সংগঠনের অন্যতম রাহবার ডক্টর শফিকুর রহমান সাহেব তার নেতৃত্বে বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে হাদিয়া পৌঁছে দিচ্ছে, ছাত্র সংগঠনগুলো পৌঁছে দিচ্ছে। আমরা প্রত্যেকেই ইনশাআল্লাহ যারা দায়িত্বের সাথে পৌঁছে দেয় তাদের সঙ্গে থাকি। দ্বিতীয় নাম্বার আমাদের কাজ হচ্ছে ইযা হাযাবাহু আমর ফাসাল্লা, কোন বিপদ যখন আমাদের উপরে চেপে বসে তখন নামাজ পড়া, দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করা। আমরা যারা ভালো আছি, বিপদ মুসিবত মুক্ত আছি, শহরে আছি, কোনো না কোনোভাবে আমার ভাই বিপদ মুসিবতের মধ্যে আছে, বিপদগ্রস্ত অবস্থায় আছে, এ অবস্থায় আমার আপনার দায়িত্ব হচ্ছে আমি আপনি তাদের জন্য সালাত আদায় করে দোয়া করি, দুরাকাত নামাজ পড়ে আমরা দোয়া করি, এটা আমার আপনার দায়িত্ব। ৩ নাম্বার আমার আপনার দায়িত্ব হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়া শিখিয়েছেন এই দোয়াটা বেশি বেশি এই সময়ে পড়ার চেষ্টা করি। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াল আজামি ওয়াল যিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। এই দোয়াটা আমরা পড়ার চেষ্টা করি। এখানে অনেকগুলো মিডিয়ার ভাইয়েরা আছে, মিডিয়ার ভাইয়েরা সবাই ইনশাআল্লাহ এই দোয়াটা প্রচার করবে। আমরা সবাই মিলে দায়িত্বশীল আচরণ করি, এই দোয়াটা আমরা প্রত্যেকে পড়ার চেষ্টা করি। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াল আজামি ওয়াল যিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। আল্লাহর কাছে আমরা বলি, আল্লাহ যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এই বৃষ্টি আমাদের জন্য